আত্মা প্রকল্পের সহায়তায় দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে একদিবসীয় কৃষক প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হল নদিয়ার তেহট্ট দুই নম্বর ব্লকের কৃষি দপ্তরে। এই শিবিরে উপস্থিত ছিলেন চল্লিশ জন কৃষক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তেহট্ট দুই নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মমতাজ মণ্ডল, কৃষি কর্মাধ্যক্ষ অর্পিতা মণ্ডল, সহকৃষি অধিকর্তা তন্ময় ভট্টাচার্য, ছিলেন পুষ্পেন রায় কৃষি সম্প্রসারণ আধিকারিক, এছাড়াও সুদীপ দত্ত সহ কৃষি সম্প্রসারণ আধিকারিক, রাজেশ মোল্লা কৃষি প্রযুক্তি সহায়ক প্রমুখ।
সেই সমস্ত দিকগুলো যদি কেউ আমাকে একজন বলেন, কি কি দিক, কোন কোন দিকের উপর আমাদের আলোকপাত করতে হয়, যে আমরা একটা ফসল লাগাচ্ছি, ঠিক আছে, সেই ফসলটা কি হতে পারে, আজ মানে আজকে কি অবস্থায় আছে, স্ট্যান্ডিং ক্রপটা আগামী দিনে কি অবস্থা থাকবে, সেই সেই লাগানোর পূর্বাবস্থা। আমি যখন কোনো একটা জায়গা থেকে বীজটা করছি, লাগাচ্ছি, তাহলে তাহলে আমাকে কোন কোন দিকের উপর নির্দেশ করতে হবে, কেউ যদি আমাকে একটা বলেন। ধরেন একটা কোনো ধানের বীজ বুনছেন বা ধরো কোনো একটা মুসুরি বীজ বুনছেন, তাহলে আমাকে ফার্স্ট আমাকে কি করতে হবে, প্রথম কি করতে, কোন স্টেজে যেতে হবে?